মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করছে আমরা এর শেষ থেকে ছাড়বো আমরা উচ্চ আদালতে যাব আমরা এনআইএর এনআইএ তদন্তের দাবি জানাবো পরিষ্কার বলছি মানহানির মামলা হবে ওকে প্রমাণ দিতে হবে ওকে সেই ভদ্র মহিলা বা যে মহিলার কথা ও বলে থেকে মনে করেছে বলবে বা যার কাছ থেকে এটা শুনেছে তাকে সামনে আনতে হবে গতকাল রাতের ঘটনা আপনারা প্রত্যেকে দেখেছেন যে টিনাটার একেবারে উগ্রবাদী নেতা উদয়ন গুহ তার ছেলে মদক অবস্থায় বিজেপি নেতা অজয় রায়ের বাড়ির সামনে কিভাবে বোমাবাজি করেছে এর মতো ন্যাক্কা ঘটনা ঘটতে পারে না একজন মন্ত্রী তার ছেলে কি করে একেবারে সব সীমানা পেরিয়ে যেতে পারে এবং পুলিশের নাকের ডগায় এবং পুলিশ নির্বাক দর্শকের ভূমিকা পালন করছে মন্ত্রীর ছেলে বোমাবাজি করছে বলে পুলিশ চুপচাপ রয়েছে আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমার প্রশ্ন আপনি তো অনেক বড় বড় কথা বলেন আজকে তো সিসিটিভিতে পরিষ্কার ধরা পড়েছে যে উদয়নপুহর ছেলে এই বোমাবাজি করছে আপনি কি অ্যাকশন নেবেন আমরা জানি আপনার কিচ্ছু করার ক্ষমতা নেই কিন্তু আমরা চুপ করে বসে থাকবো না কারণ যেভাবে প্রত্যেকটা দিন কুচবিহার জেলাকে উত্তপ্ত করে তোলা হচ্ছে যেভাবে সাধারণ মানুষের বাড়ির সামনে রোজ বোমা ছড়া হচ্ছে একটা ঘটনা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে কিন্তু প্রতিনিয়ত এমন অনেক ঘটনা ঘটছে যার কোনো ফুটেজ নেই যার কোনো সিসিটিভি ক্যামেরার ছবি নেই সেই মানুষগুলো প্রত্যেকটা রাত্রে তাদেরকে চিন্তায় কাটাতে হচ্ছে ভয় কাটাতে আতঙ্কে কাটাতে হচ্ছে আমরা এর শেষ দিকে ছাড়বো আমরা উচ্চ আদালতে যাব আমরা এনআইএ এনআইএ তদন্তের দাবি জানাব কি করে সম্ভব একটা গণতান্ত্রিক দেশের একটা রাজ্য সেই রাজ্যে একজন মন্ত্রীর ছেলে প্রতিনিয়ত সে মদক্ষ অবস্থায় বোমাবাজি করে যাচ্ছে মানুষের বাড়ি ভাঙছে মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করছে এটা কি করে সম্ভব যে কথাগুলো যে চাপা বেদনার কথা ব্যথার কথা সাধারণ দিনাটার মানুষ আতঙ্কে বলতে পারে না কি পরিবেশ তৈরি করা হয়েছে আজকে ভাঙর সন্দেশখালির থেকেও খারাপ অবস্থা রয়েছে দিনাটার কার জন্য কোন নেতার জন্য আজকে নিশ্চিতভাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে এটা কুচবিহারের মানুষের জন্য উত্তরবঙ্গের মানুষের জন্য দিনাটার মানুষের জন্য অত্যন্ত লজ্জাজনক এই ধরনের নোংরা রাজনীতি এর আগে আমরা কখনো দেখিনি আমরা নিশ্চিতভাবে মানুষের শান্তির দাবিতে। দিনাটার আমরা সব সময় তাদের পাশে থাকবো আমাদের লড়াই চলবে এবং আমরা আদালতের দ্বারস্থ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিষিদ্ধ প্রমাণিক উদয়ন ভোগে উগ্রবাদী নেতা এবং আপনাকেও কটাক্ষ করেছে আপনি মধ্য ব্যবস্থায় গতকাল অজয় রায়ের বাড়ির সামনে বোমাবাজি করেছেন এছাড়াও আরও বিভিন্ন রকম অশ্লীল কিছু বক্তব্য রেখেছে কি বলবেন নীতি প্রামাণিক সকালবেলা ঘুম থেকে উঠতে প্রত্যেক দিন তো আয়নায় নিজের মুখটা প্রথমে দেখে নিজের মুখটা যেমন দেখে নিজের চরিত্রটা যেমন দেখে তারপরে বাইরে বেরিয়ে সবাইকে একই রকম মনে ও যেরকম রাজনীতি করত ও যেরকম রাজনীতি সারা জীবন করে এসছে ওর রাজনীতি মানে রাজনীতিবিদ মানে ওর মতোই মনে করে সবাই সেই জন্য এই ধরনের শব্দ প্রয়োগ করেছে সেটাই পরে আসছি ওর আমি কর্তব্য যেটা আপনাদের কাছ থেকে শুনলাম ও কালকের ঘটনা এনআইএ তদন্ত চেয়েছে উচ্চ আদালতে যাবে আমি বলবো সর্বোচ্চ আদালতে যাক এনআইএ তদন্ত তো সকালবেলা আমি বলেছি না এনআইএ তদন্ত হোক সিবিআই তদন্ত ওরা করে থাকে কিন্তু আমি বলবো ও যেন উচ্চ আদালতে কিংবা সর্বোচ্চ আদালতে যায় এটা যেন ভোকাই টানিক হয়ে কালীন থেকে না যায় ওদের কিছু কর্মীদের জন্য ওর প্রত্যেকটা হচ্ছে ক্ষমতাবাজি ওর যদি সাহস থাকে ওর যদি সেই সত্যিকা বের করার ইচ্ছে থাকে তাহলে অন্তত যেন ও সাহস করে উচ্চ আদালতে গিয়ে এনআইএ তদন্ত দাবি করে দেখার যদি না করে ও যেন কান ধরে একবার উঠবোস করে উল্টো পাল্টা মিডিয়ার সামনে বক্তব্য রাখার জন্য ও বলেছে আমি মদ্যপ মদ্য শব্দটা ব্যবহার করেনি বলেছে মদ্য এই শব্দটার মানে কি আমি জানি আমি ধরে নিচ্ছি ও মদ্যপ বলতে চাই অশিক্ষিত প্রত্যেকটা শব্দ কীভাবে উচ্চারণ হয় জানে না যদি বলতে এটা চেয়ে থাকে যে সে তখন আমি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম আমি একটা জিনিস বলতে চাই আমি নেশা করি না কালকে কেন কোনোদিনও কোথাও নেশা করি না এটা হচ্ছে এক ও নিজে যা করে ওর ওই সাঁকড়ে অজয় রায় যা করে ও পুরো পৃথিবীকে সেই চোখেই দেখতে শিখেছে আর একটা জিনিস বলি ও বলেছে বোমাবাজির ঘটনা ঘটেছে আমি সকালেও এটা বলেছি ভিডিওটা তারা ভালো করে দেখেন ভিডিওটায় দেখতে পারবেন আমি পার্থর বাড়ির দিক থেকে আমার বাড়ির দিকে যাচ্ছি আমার সাথে আমরা কয়েকজন হেঁটে ফিরছি আর কয়েকজন বাইকে রয়েছে যারা ওই চরক মাঠ থেকে কালকে রাত্রিবেলা আমাদের সাথে দেখা করতে এসেছিলো একটা অন্য বিষয় নিয়ে তারা ছিল তারা বাইকে ছিল আর আমরা সবাই হেঁটে ফিরছি আমরা পার্থর বাড়িতে যখন ছিলাম তখন কিছু আকসবাজি ফাটানো হয়েছে সেটা যদি পার্থর বাড়ির সিসিটিভি ফুটেজ বেরোয় সিসিটিভি ফুটেজ যদি পার্থর বাড়ি আপনারা বের করেন দেখবেন পার্থর বাড়ির সামনেও কালকে আকশবাজি যেগুলো আকাশে গিয়ে ফাটে সেগুলো ফাটানো হয়েছে এবার যখন আমরা হেঁটে আসছি তখন দেখা যাচ্ছে রাস্তার মধ্যে কেউ কালি ফটকা কেউ চকলেট বোম এবং যেখানে ফাটানো হচ্ছে সেখানে কিন্তু সবাই আমাদেরই ছেলেপেলেরা আমাদেরই বন্ধু বান্ধবরা আমরা সবাই ঘিরে রয়েছি তার মধ্যে থেকেই ধোঁয়া উঠছে এমন না যে জায়গাটা ফাঁকা তার মধ্যে থেকে দেখবেন টোটো চলে যাচ্ছে তার মধ্যে থেকে দেখবেন বাইক যাচ্ছে যদি কোনো বাইক যদি কোনো টোটোওয়ালা দেখত ওখানে বোমাবাজি হচ্ছে তাহলে কখনো সেখান দিয়ে যেত সবাই দেখেছে ওখানে কালীপটকা বাই বা এই অল্প শব্দের যে যে বোমগুলো আজকাল হয় সেই বোমগুলো ওখানে ফাটানো হচ্ছে এবং আমরা সেটা করতে করতেই যাচ্ছি ও একটা ফুটেজে দেখানো যাচ্ছে যে ওর বাড়ির দিকে সেই কালীপটকা বা এই ছোট যে বোমগুলো হয় সেই বোমগুলো ওর বাড়ির দিকে ছোড়া হয়েছে বা ওর গেটের দিকে ছোড়া হয়েছে দেখা যাচ্ছে ওর বাড়ির অনেকটা সামনে রাস্তায় বরং যেখানটা ফাটানো হচ্ছে সেটা হচ্ছে অন্যের বাড়ির কাছে সেখানে নিজেদের মধ্যেই ফাটানো হচ্ছে সেই সিসিটিভি ফুটেজটা দেখিয়ে আজকে রাজনীতিতে ভেসে ওঠার চেষ্টা করছে এই অজয় রায় আর নিশিত প্রামাণিক আমি চ্যালেঞ্জ করে বলছি অজয় রায় নিশিদ প্রামাণিক বিগত দেড় বছরে তিনাটায় একটা সভা করেছে দিনাটা শহরে একটা সভা করেছে অঞ্চলে একটা সভা করেছে একটা ছবি করে সাধারণ একশো দিনের কাজ সাধারণ হতে চলেছে সেই নিয়ে বিজেপি নেতাদের বিরুদ্ধে ক্ষোভে এরা কোথাও যেতে পারছে না এখন এই সব কথা বলে দেশে ওঠার চেষ্টা করছে আমার বিরুদ্ধে বলেছে আমি নাকি মধ্যম অবস্থায় মহিলাদের বিনাটায় ইজ্জত শ্রীলতাহানি এই ধরনের একটা বক্তব্য আমি বলছি মানহানির মামলা হবে পরিষ্কার বলছি মানহানির মামলা হবে ওকে প্রমাণ দিতে হবে ওকে সেই ভদ্র মহিলা বা যে মহিলার কথা ও বলে থেকে মনে করেছে বলবে বা যার কাছ থেকে এটা শুনেছে তাকে সামনে আনতে হবে একটা অভিযোগ ওকে দেখাতে হবে কোনো থানায় হয়েছে একটা অভিযোগ এর আগে কেউ করেছে সেটা ওকে দেখাতে হবে বা ওকে দেখাতে হবে যার কথা যে মহিলার কথা ও বলেছে বা যেই সব মহিলাদের কথা ও বলেছে এখানে তাদেরকে সামনে আনতে হবে এই কেস হাইকোর্ট অব গড়াবে আমি একটা বড় জায়গায় চাকরি করি ওর মতো একেবারে ক্লাস সেভেন না এইট পাস রাস্তায় রাস্তায় ঘুরে এদিক ওদিক মদ খেয়ে পড়ে থাকতো আগে তারপরে বোমাবাজি দুই বন্দুকের রাজনীতি করে 2018 হাজার পঞ্চায়েত ভোট থেকে উত্থান হয়েছে তারপরে কালে চক্রে পড়ে এখানকার বিজেপি সেই সময় যে হাওয়া পুলওয়ামার জন্য যে হাওয়া উঠেছিল সেই হাওয়ায় ভর করে এখানকার সাংসদ হয়ে গেছিল ওই কালে চক্রে পড়ে ওইভাবে একটা জায়গায় পৌঁছে গেছিল বিদ্যে বুদ্ধি শিক্ষা সব অভাব কিচ্ছু পেটেনি ওকে প্রমাণ করতে হবে যে এসআইআর শুরু হলো যে ওর জন্ম ভারতবর্ষে ওর জন্ম দিন আটায় সেটা ওকে দেখাতে হবে ওর সব আত্মীয় স্বজন এখন বাংলাদেশে থাকে ওকে এটা দেখাতে হবে যে ওর বাবার জন্য ভারতবর্ষে হয়েছে এইগুলো ওকে প্রমাণ করতে হবে এইগুলো থেকে নজর ঘোরানোর জন্য আগের দিন একটা আল্টপ্কা মন্তব্য করলো কুচবিহারের নাকি তিন লক্ষ ভোটারের নাম কাটা যাবে ও কোথায় ওর জন্ম কোথায় ওকে প্রমাণ করতে হবে ওর বাবার জন্ম কোথায় ওরা আগে কোথায় ছিল ওর আত্মীয় স্বজন বাংলাদেশের গাইগন্দা জেলায় থাকে কি থাকে না সেই কথাগুলো ওকে বলতে কোর্টে দেখা হবে আমি বলে দিলাম মধ্য অবস্থায় সায়ন্তন গ্রহ বা উদয়নগ পুত্র মহিলাদের শ্লোকাহানি করে বা মহিলাদের ইজ্জত নিয়ে খেলা করে এই ধরনের একটা মন্তব্য ওর চরিত্র অনুযায়ী তো অন্যকে দেখে এই কথাগুলো বলে দিল এই কথা এখানে শেষ হবে না এটা কোর্টে যাবে হাই হাইকোর্টে যাবে ও বলছিল না উচ্চতর আদালতে গিয়ে এনআইএ দাবি করবে আমি বলবো উচ্চতর আদালতে আদালতেও গিয়ে এনআইএ দাবি করুক এনআইএ তদন্ত হোক সিবিআই তদন্ত হোক যদি ওদের মনে যেন হয় যেন সেটার জন্য ও কোর্টে যায় আর আমি এটা গ্যারেন্টি দিচ্ছি আমি কোর্টে যাব ওর বিরুদ্ধে মানহানি মামলা করছি